আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে যে এই যে এটা হচ্ছে একটা জেনারেল এসির পিসিবি বোর্ড। এখন হচ্ছে যে এই পিসিবি বোর্ডটা হচ্ছে যে আপনার দেখা গেছে এই ফিউজটা কেটে গিয়েছিল, এটা পাওয়ার সেকশনের প্রবলেম ছিল। তো এই পিসিবি বোর্ডটা এখন হচ্ছে যে রিপেয়ার করা হলো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে জেনারেল এসির রিমোট কন্ট্রোল কীভাবে সেটিংস করতে হয় আর কি। তো এই যে দেখেন জেনারেল এসিতে স্টার্ট আর স্টপ বাটন কিন্তু একটাই দেওয়া আছে। তো আমরা দেখা গেছে এই যে দেখা গেছে যে এখন হচ্ছে এসিটা বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু এটা কমপ্লিট করা হয়েছে। এখন হচ্ছে যে আজকে দেখাবো যে কীভাবে সেটিংসটা করতে হয় আর কি। তো আমি এই যে রিমোটের বাটন দিয়ে হচ্ছে যে স্টার্ট করতেছি। তো স্টার্ট করার পর দেখা গেছে যে এই এসিটা দেখা গেছে অনেক সময় দেখা গেছে যে এই এইখানে একটা লেখা আছে যে কুল বাটন লেখা আছে, এই কুল অপশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেলে কিন্তু কখনো এসি ঠান্ডা হয় না। সেক্ষেত্রে দেখা গেছে যে এই অপশনটা আমরা কিভাবে আনবো, তো আজকে এই সেটিংসের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন যে একটা মুড বাটন লেখা আছে, এই মুডে যদি চাপ দেন সেক্ষেত্রে কিন্তু এই যে ড্রাইয়ের অপশন আসছে, ড্রাইয়ের অপশন থাকলে কিন্তু এসি ঠান্ডাও না গরমও না, মানে দেখা গেছে যে মোটামুটি এসি চলবে, ইনডোর চলবে কিন্তু ঠান্ডা দিবে না রুমের ভিতরে। সেক্ষেত্রে দেখা গেছে যে এই মুড বাটনে আবারও চাপতে হবে। তো এইখানে কিন্তু ফ্যানের অপশন আসছে। তো এখন কিন্তু শুধু ইনডোরের ভিতরে ফ্যানই চলবে আর কি। দেখা গেছে যে কম্প্রেসার যদি আউটডোরে না চলে সেক্ষেত্রে কিন্তু এসিটা ঠান্ডা হবে না প্রপারলি। তো দেখা গেছে যে এই মুড বাটনে আবারও চাপতে হবে। তো দেখেন যে এই যে প্রথমে আসছে অটো, অটো দিলে হচ্ছে ঠান্ডাও ঠান্ডা আসবে, ঠান্ডা হবে, কিন্তু অটো না দিয়ে যদি আপনি যদি কুল বাটনে আনতে চান সেক্ষেত্রে আরও একটি চাপ দিতে হবে। তো এই যে আরও একটি চাপ দিয়েছি, এখন কিন্তু কুল বাটনে চলে আসছে। তো দেখা গেছে যে এখন দেখা গেছে এসিটার আউটডোর ইনডোর একবারে একুরেটভাবে কিন্তু আপনার ঠান্ডা হবে আর কি, কোনো প্রবলেম আসবে না। যদি কখনো এই কুল লেখাটা চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে এই মুডে বারবার বারবার চেপে তারপর হচ্ছে যে ড্রাই আসবে, ফ্যান আসবে, তারপর অটো, তারপর হচ্ছে কুল, এই অপশনটা যদি আনেন তাহলে দেখা গেছে যে একুরেট ঠান্ডা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যেমন ফ্যান স্পিড বাড়াই কমাই না, দেখা গেছে ঘরে অনেক সময় সিলিং ফ্যানের রেগুলেটরের দ্বারা কিন্তু আমরা ফ্যানের দেখা গেছে বাতাসটা বাড়াই কমাই। সেক্ষেত্রে দেখা গেছে এসির ভিতরেও কিন্তু অপশন দেওয়া আছে। এই দেখেন এখানে ফ্যান লেখা আছে, ফ্যানের ভিতরে এখন কিন্তু হাই অপশনে আছে। দেখা গেছে যে আপনি ফ্যানের স্পিডের বাতাসটা যদি জোরে আসে সেক্ষেত্রে কিন্তু কানে লাগে একটু। তো দেখা গেছে যে এখন আমি হচ্ছে যে এই যে মিডিয়ামে আনলাম, দেখা গেছে মিডিয়াম হলে ফ্যানটা একটু আস্তে চলবে, আর দেখা গেছে যে লোয়ে আনলে আরও কমে যাবে, আর দেখা গেছে যে কিউটি আনলে হচ্ছে যে আরও কমে যাবে আর কি, মানে কমে যাবে। তো সেক্ষেত্রে দেখা গেছে প্রথমে আসবে অটো, তারপর হচ্ছে হাই। তো আপনারা কিন্তু এইভাবে হচ্ছে যে ফ্যানের হাই লো মিডিয়ামের অপশনটা কিন্তু বাড়াতে পারেন। আর তৃতীয়ত হচ্ছে হলো আপনার দেখা গেছে এই যে সুইং আছে, দেখা গেছে আপডাউন করার জন্য এটা হচ্ছে একটা এই জিনিসটা, ওই যে সুইংয়ের অপশনগুলো দেওয়া আছে, একটা দুইটা তিনটা, মানে তিনটা সুইং কিন্তু কাজ করে এখানে। আর টেম্পারেচার বাড়ানোর ক্ষেত্রে কিন্তু এই যে দেখা গেছে দেখেন এই যে এখানে বড় অপশন দেওয়া আছে, এই বড় অপশনে দেখা গেছে উপরে দিবেন, দেখা গেছে যে আপনার বাড়বে। এসির সিস্টেম হচ্ছে যত টেম্পারেচার হাই হবে ততই কিন্তু দেখা গেছে ঠান্ডাটা কম হবে। তো আপনি যদি লোয়ে দেন দেখা গেছে যত ডাউন করবেন ততই কিন্তু এসি ঠান্ডাটা হচ্ছে প্রপারলিভাবে একুরেট বাড়বে। আর যদি আরও দ্রুত যদি এসির ঠান্ডাটা যদি করতে চান সেক্ষেত্রে এখানে পাওয়ারফুল বাটন লেখা আছে, পাওয়ারফুল বাটনে যদি একটা চাপ দিয়ে দেন সেক্ষেত্রে এসির যত শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে হচ্ছে যে আপনাকে ঠান্ডাটা দিবে।
ওই আপনার সাথে যে মাসুদ ওনার নাম্বার আছে ওনার কাছে? দেন তো নাম্বারটা।
তো যেহেতু রিমোটের অপশনটা কীভাবে সেটিংস করতে হয় আপনাদের কিন্তু দেখালাম। তো এই ধরনের কাজগুলো হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কোনো প্রবলেম পড়ে। আজকে এতটুকু এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
চাবি খুঁজবো গিয়া, চাবিটা দে।
এই সার্কিটটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের ওই যে ইনডোরের ফ্যান মোটর না, এটা ডিসি ফ্যান মোটর, এই জন্য হচ্ছে এখানে সিঙ্গেল দিতেছে আর কি। তো দেখা যাচ্ছে যে এখানে যদি ইনডোর ফ্যান মোটর লাগানো হয় তাহলে দেখা গেছে আর কখনো ওই সিঙ্গেলটা দিবে না। এখন যেমন মাঝে মাঝে সিঙ্গেল দিচ্ছে একটা, এই যে একটা সিঙ্গেল দিচ্ছে, মানে টাইমারের একটা বাতি জ্বলতেছে যেহেতু ফ্যান মোটর নাই। তো জেনারেল এসিতে কোনো কোড আসে না, শুধু একমাত্র এই বাতি ফাল পারে আর কি, যদি কোনো প্রবলেম দেখা দেয়, কোনো কিছুর যদি অপশন ভুল থাকে। তো এটার হচ্ছে যে পাওয়ার সেকশনে প্রবলেম ছিল, এই যে ফিউজটা কিন্তু জ্বলে গিয়েছে এখানের, এই যে ফিউজটা জ্বলে গিয়েছে। আমরা এখন হচ্ছে যে ডাইরেক্ট করেছি, মানে কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে কাস্টমার কাস্টমারের বাসায় গিয়ে এখন হচ্ছে সার্কিটটা লাগিয়ে দিব।